ঋতুবতী মহিলাদেরকে ঈদের মাঠে যেতে বাধ্য করব ঋতুবতী ভালো মহিলা তো যাবে যাবে যারা হাইজ হয়েছে যেতে যেতে হবে হবে দুই তাকে যারা যুবতী কিশোরী তারাও যাবে ঈদের মাঠে এসহাদনা জামাতাল মুসলিমিন দাওয়াত কেন যাবে নাই তো যাবে কেন তো বলছে যে এমামের বক্তব্যে অংশগ্রহণ করবে এখন এমাম তো বক্তব্য কি দিচ্ছে আপনারাই ভালো জানেন বক্তব্যটা একটা সুন্দর হতে হবে আর তারা মানুষের সাথে তাক বি পাঠ করবে মুসলিম এক গ্রন্থে এসেছে এই না নাম তারা ঋতুবতী মহিলারা মানুষের সাথে তাক বীর পাঠ করবে মহিলারা বলতে থাকবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ الله اكبر كبيرا الله اكبر كبيرا الله اكبر كبيرا الحمد لله كثيرا الحمد لله كثيرا الحمد لله كثيرا وسبحان الله بكرة وصيلا بوت تھکبے ار جگلو ذکر اي ترا عيد ماٹھے